প্রবাসীদের বীরোচিত অবদানে আবারও তারেক রহমানের ধন্যবাদ। সারা বিশ্বে যত প্রবাসীরা আছে, যারা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনকে সফল করতে বিভিন্নভাবে সাহায্য ও সহযোগিতা করেছে, তাদের সেই বীরোচিত অবদানের জন্য আবারও ধন্যবাদ জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার পূর্ব লন্ডনের স্থানীয় একটি হলে সাবেক নৌবাহিনী প্রধান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শ্বশুর রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের ৪১তম মৃত্যুবার্ষিকীর আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানে এই ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি। দোয়া অনুষ্ঠানে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও চেয়ারপারসনের উপদেষ্টা এম.এ. মালেক, সাধারণ সম্পাদক কায়সার এম আহমেদ, জিয়াউর রহমান ফাউন্ডেশনের ইউরোপের সমন্বয়ক কামাল উদ্দিন প্রমুখ উপস্থিত ছিলেন। তারেক রহমান বলেন, দেশে যে একটি বিপ্লবের মাধ্যমে দেশে একটি পরিবর্তন এসেছে, আমরা রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন সময় এই আন্দোলনকে সফল করার জন্য দেশের প্রতিটি শ্রেণী পেশার মানুষকে ধন্যবাদ জানিয়েছি। কারণ একজন রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমরা বিশ্বাস করি, গত বছর ৫ আগস্ট ২০২৪-এ যে বিজয় আমরা অর্জন করেছি, এই বিজয়টি কোনো একক, কোনো সংগঠন কিংবা কোনো দলের একার পক্ষে সম্ভব ছিল না। আমাদের দেশের সর্বস্তরের মানুষ, প্রতিটি শ্রেণী পেশার মানুষ রাজপথে নেমে এসেছিলেন বলে এই আন্দোলনটি সফল হয়েছে। বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। তিনি বলেন, বাংলাদেশের প্রতিটি মানুষের বীরত্বপূর্ণ অবদানের জন্য আমাদের দলের পক্ষ থেকে দেশের সর্বস্তরের প্রতিটি শ্রেণী পেশার মানুষদের ধন্যবাদ জানিয়েছি। আমি গত ১৭ বছর প্রবাসে বসবাস করছি। আপনারা যারা পৃথিবীর বিভিন্ন দেশে প্রবাসে বসবাস করছেন, আপনাদের অংশ হিসেবে আমি আপনাদের ধন্যবাদ জানিয়েছি। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সারা বিশ্বে যত প্রবাসীরা আছেন, যারা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনকে সফল করতে বিভিন্নভাবে অবদান রেখেছেন, যেমন দেশের রাজনৈতিক নেতাকর্মীদের সহযোগিতা, সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষকে উদ্বুদ্ধকরণ করার মাধ্যমে বিভিন্নভাবে প্রবাসী সাহায্য ও সহযোগিতা করেছেন। বিএনপির পক্ষ থেকে প্রতিটি প্রবাসীদের আন্তরিকভাবে ধন্যবাদ জানান। এ সময় তিনি প্রবাসীদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, বিগত দিনে আপনারা যেভাবে স্বৈরাচার মুক্ত করতে অবদান রেখেছেন, দেশকে গড়ে তুলতে সাহায্য করেছেন, আগামী দিনে গণতান্ত্রিক যে সরকার আসবে সেই সরকারকেও আপনারা সহযোগিতা করবেন, যাহাতে যারা ক্ষমতা আসবে তারা যেন দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে সামনের দিকে। তারেক রহমান বলেন, দেশের মানুষ কিছু চাইছে রাজনৈতিক কর্মী, রাজনৈতিক দল ও রাজনৈতিক নেতৃবৃন্দদের কাছ থেকে। তারা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাইছে দেশ।
তিনি বলেন, আমরা যারা রাজনীতি করি, আমরা রাজনীতি করি দেশের মানুষের জন্য, দেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমি সকলকে অনুরোধ করব, আমাদের যে সুযোগটি এসেছে দেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য, আমাদের যে সুযোগটি এসেছে দেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য, আমাদের সেই সুযোগটি কাজে লাগাতে হবে। তাহলে শহীদদের কাঙ্ক্ষিত যে বাংলাদেশের জন্য নিজের প্রাণকে উৎসর্গ করেছেন, সেই বাংলাদেশকে যেন আমরা ধীরে ধীরে গড়ে তুলতে পারি। People Voice Television, Dhaka.